আজকের ভিডিওয় আপনাদের দেখাচ্ছি এডিএল কোম্পানির যে সকল উন্নত মানের মাঠ পর্যায়ের বাচ্চাগুলো এসেছে সে সকল মাঠ পর্যায়ের বাচ্চাগুলোর ছবি, নাম, নম্বর এবং পার্সেন্টেজ। আপনারা স্ক্রিনে খুবই সুন্দর মানের কিছু বাছুর দেখতে পাচ্ছেন এবং সেই বাছুরগুলোর নাম, নম্বর এবং বাছুরগুলো কেমন হয়েছে, আকার, আকৃতি, গ্রোথ সকল দেখতে পাচ্ছেন। এবার একটি বাছুর দেখতে পাচ্ছেন এডিএল এর হান্ড্রেড পার্সেন্ট বুল নম্বর সংক্ষেপে সতেরোশো আট। ফুল বুল নম্বরটি আপনারা দেখে রাখুন। এই নম্বরের আইডিতে আপনারা এই রকমের বাছুর পেতে পারেন। এরপর যমজ বাছুর এডিএল এর হান্ড্রেড পার্সেন্ট হলস্টাইন ফ্রিজিয়ান পাঁচশো একুশ নম্বর বুল নম্বরে, অর্থাৎ পঞ্চাশ হাজার পাঁচশো একুশ নম্বর। এর পরবর্তীতে এডিএল এর শাহিওয়াল বুল নম্বর জিরো চুয়াত্তর। শাহিওয়ালের বাচ্চাগুলো কিন্তু খুবই ভালো এসেছে। এর পরবর্তীতে আপনারা যে বাছুরটি দেখতে পাচ্ছেন এটিও কিন্তু শাহিওয়ালের বুল নম্বর এক হাজার একশো সাত, বডি ওয়েট তেত্রিশ কেজি এবং এটিও কিন্তু হান্ড্রেড পার্সেন্টের একটি এডিএল এর উন্নত মানের শাহিওয়াল বাছুর। এর পরবর্তীতে এডিএল এর শাহিওয়াল, এটিও খুব ভালো মানের বাছুর এসেছে। আটশো পাঁচ নম্বরের বাছুরটি কিন্তু খুবই অসাধারণ। আপনারা যদি এরকমের বাছুর পেতে চান অবশ্যই এডিএল কোম্পানির এই রকমের যে সকল সারের বুলগুলো দেখাচ্ছে এই বুলগুলো সিরিয়াল নাম্বার অনুযায়ী আপনারা সিমেন্ট ইউজ করতে পারবেন। এর পরবর্তীতে এডিএল এর হলস্টাইন ফ্রিজিয়ান জিরো জিরো ছত্রিশ। আসলে আপনাদেরকে একটু বলতেই হয় যে জিরো জিরো ছত্রিশের যে সকল বাছুরই আসুক না কেন বাছুরগুলো কিন্তু খুবই অসাধারণ এসে থাকে। এরপরে পঞ্চাশ হাজার পাঁচশো বিয়াল্লিশ নম্বর এডিএল এর হান্ড্রেড পারসেন্ট বাস আপনার বাছুরটি দেখতে পাচ্ছেন খুবই ভালো এসেছে। এরপরে পঞ্চাশ হাজার পাঁচশো উনিশ নম্বর A D L Holstein Friesian hundred percent বাছুরটি কিন্তু খুবই ভালো এসেছে, গ্রোথও কিন্তু খুবই ভালো। এর পরবর্তীতে আপনারা দেখতে পাচ্ছেন জিরো জিরো ছত্রিশ, জিরো জিরো ছত্রিশের যত মাঠ পর্যায়ের বাছুর এসেছে এর যে সকল বাছুর তার দুধের রেকর্ড এবং বাছুরগুলোর গ্রোথ কিন্তু খুবই ভালো আসে। এর পরবর্তীতে ক্রস হলস্টাইন ফ্রিজিয়ান ফিফটি পার্সেন্টের একটি বাছুর দেখতে পাচ্ছেন। এর পরবর্তীতে আরও একটি পঞ্চাশ হাজার পাঁচশো বিয়াল্লিশ, ওজন হচ্ছে বডি ওয়েট, বাচ্চার বডি ওয়েট হলো পঁয়ত্রিশ কেজি, বয়স একদিন। বাছুরটি কিন্তু খুবই ভালো এসেছে। এর পরবর্তীতে সাতশো বিরানব্বই এডিএল এর শাহিওয়ালের হান্ড্রেড পার্সেন্ট বাছুরটির গ্রোথ কিন্তু খুবই ভালো।
হ্যাঁ দর্শক, আপনারা যদি এই রকমের ভালো মানের বাছুর পেতে চান অবশ্যই এডিএল এর এই সকল নাম্বারগুলো দেখে কেমন বাছুর, কোন বাছুরটি পছন্দ হয় এ সকল দেখেই আপনারা এই বুলগুলোর সিমেন ইউজ করতে পারেন। এর পরবর্তীতে হান্ড্রেড পার্সেন্টের পঞ্চাশ হাজার পাঁচশো উনিশ, এডিএল মানেই আগুন। বাচ্চাটি কিন্তু খুবই ভালো আসছে। হ্যাঁ দর্শক, আপনার যদি আমার এই ভিডিও ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।